বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সমস্ত প্রশংসা বিশ্বব্রহ্মাণ্ডের একমাত্র শ্রেষ্ঠ মহান আল্লাহ দরুদ ও সালাম বিশ্বনবী নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানাই সকল নবী রাসূল আউলিয়া মনীষীদের প্রতি হযরত গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাজভান্ডারী কদ্দাসাল্লাহু সিজাহুল বারী একশো উনিশতম উরস শরীফ উপলক্ষে আয়োজিত শিশু কিশোর সমাবেশে সমাগত কচি এবং অভিভাবক অতিথিদের জানায় আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আকাশায়নের যুগের বিশ্ব ব্রহ্মাণ্ডকে অবলোকনের জন্য প্রয়োজন মন মানসিকতার পরিবর্তন গতানুগতিক তালিম এবং ধারণা নিয়ে বর্তমান সময়ে বিশ্বদৃষ্টি অর্জন সম্ভব নয় বর্তমান পৃথিবী নানামুখী দ্বন্দ্ব এবং তীব্র প্রতিযোগিতায় এগুচ্ছে প্রতিটি ধর্ম মন্দ কাজে যেমন বাদ সাধ্যে নির্দেশ দিয়েছে তেমনি উত্তম কাজে প্রতিযোগিতাকে উৎসাহিত করেছে এই আলোকে শিশু কিশোর সমাবেশ অনুষ্ঠানকে সাজানো হয়েছে বিভিন্ন প্রতিযোগিতায় আধুনিক মানুষের মন চায় দূষণমুক্ত পৃথিবী দূষণমুক্ত পৃথিবীর জন্য প্রয়োজন দূষণমুক্ত অন্তর এটি মূলত মানুষের অন্তরে অতি তৎপর ইচ্ছা অনিচ্ছার রূপান্তরেরই প্রকাশ পায় নিয়ে সুস্থ প্রতিযোগিতার পথকে উত্তম ইচ্ছা সুফি পথ তথা পবিত্র পন্থা হিসাবে মনীষীরা চিহ্নিত করেছেন আজকের শিশু কিশোরদের কোমল প্রাণে আমরা চাই সেই অনুপম পবিত্রতার দোলা দিতে এই জন্যে হৌসুল আজম সিরাহুল আজিজের শরীফ উপলক্ষে আমাদের আয়োজন সতেরোতম শিশু কিশোর সমাবেশ আমি আসমানের অসংখ্য তারকার আজির মত নক্ষত্রের প্রচ্ছায় গুছিয়ে বসে থাকা সমাবেশে সমবেত শিশু দের পুনরায় শুভেচ্ছা জানিয়ে মহান পরুণাময় আল্লাহর দরবারে সকলের কল্যাণ কামনা করছে আল্লাহ আমাদের সকলকে উত্তম হওয়ার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহম